মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দললম্ভসা। পদ্মপাতায় যেরকম জল টেকে না, গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ বেশিক্ষণ অবস্থান করে না। সপ্তবিংশতি শ্লোক, একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। বক্রাণি তেতর মানা বিশন্তি দংষ্ট্রা করালানি ভয়ানকানি কেচিৎ বিলগ্না দশরান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতরৈ তরিংতনাঙ্গৈ। অনুবাদ: ধৃতরাষ্ট্রের পুত্ররা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত প্রধান যোদ্ধাগণ তোমার করাল দন্ত বিশিষ্ট মুখসমূহের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং দন্ত মধ্যে লগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ হচ্ছে। তো অর্জুন, এই গতকালকের শ্লোক আজকের শ্লোক একসঙ্গে শ্রীল প্রভুপাদ অন্বয় করেছেন। অর্জুন দেখছেন যাদের দ্বারা তিনি ভয়ভীত হয়েছেন তারাই যুদ্ধ শুরু হওয়ার আগে ভগবান দেখাচ্ছেন তাদের দ্বারা ভীত হওয়ার কোনো কারণ নেই, তাদেরকে আমি এমনি বিনাশ করব। আর অর্জুনের মনের কথা জেনে অর্জুন যখন প্রথম অধ্যায়ে বললেন, কৃষ্ণ তুমি আমার রথটা নিয়ে দুই সেনানীর মাঝখানে রাখো, সেনায়োর উভয়ের মধ্যে রথম স্থাপয় মেয়চ্যুত, প্রথম অধ্যায়ে পড়বেন। ভগবান তার হৃদয়ের কথা বুঝে রথটা রেখেছিলেন ভীষ্ম দ্রোণের সামনে। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মহিষ্কৃত উবাচ পার্থ পশ্যৈতাম সমবেতান কুরুনীতি। রথ রাখছেন ভীষ্ম দ্রোণের সামনে আর বলছেন সব কুরুদের দেখো। তার মানে দ্রোণ আর ভীষ্মকে অর্জুন অনেকটা ভয় করতেন, ওনাদের সামনে আমি জিততে পারবো তো? ভগবান বললেন ওরা এমনিই মারা যাবে, জয় তোমার হবেই, তুমি যুদ্ধ করো। ভগবানের সঙ্গে থাকলে বা ভগবান যদি আমার সঙ্গে থাকে সর্বক্ষেত্রে জয় নিশ্চিত।